আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? ভালো আছেন? আমি ভালো আছি। যে সকলে ভালো থাকবেন ইনশাল্লাহ। তো কেমন আছেন সবাই কমেন্টে জানাবেন। আমি এখন আপনাদের মাঝে দুই পাল্লার ওয়ার্ড্রোব, সেগুন কাঠের, সম্পূর্ণ ওয়াল সেগুন, সেগুন কাঠের একটা দুই পাল্লা ওয়ার্ড্রোবের ডিজাইন নিয়ে হাজির হলাম। প্রিয় দর্শক দেখতে থাকুন, দেখতেই পারছেন দুই সাইডে দুইটা পাল্লা, অনেক সুন্দর নিখুঁত কাজ, কারো কাজ করা হয়েছে। ফোম ডিজাইনের একটা ডিজাইনগুলো করা হয়েছে, এই যে ডিপগুলো করা হয়েছে দেখতে পাচ্ছেন। এই যে ফোম ডিজাইনের মাঝখানে ফুল আছে একটা করে, আর উপরে ডিজাইন চিকন হাতের কাজ নিখুঁতভাবে করা হয়েছে। কাজগুলো অনেক সুন্দরভাবে নিখুঁতভাবে করা হয়েছে একদম। এই দেখতে পাচ্ছেন ডয়ারগুলা, যে মাঝখানের ডয়ার, চারটা ডয়ার এবং দুই পাল্লা, অনেক বড় সাইজ। তো ওয়ার্ড্রোবটা আছে 6 ফিট বাই 7 ফিট। ওয়ার্ড্রোবটা আছে 6 ফিট বাই 7 ফিট, যা ভুল করতেছি, 6 feet by 4 feet, 6 feet by 4 feet 2 inch. তো প্রিয় দর্শক দেখতে থাকুন, সম্পূর্ণ সেগুন কাঠের তৈরি এবং ভিতরে বাইরে যা আছে সম্পূর্ণ সেগুন, এবং পিছনের ছানিটাও কাঠের ছাউনি, পিছনের ছাউনি কাঠের ছানি, আমরা বুট দিই নাই, সম্পূর্ণ কাঠের তৈরি। নিচের যে বক্স পায়া দেখেন, অনেক মোটা বক্স পায়া, প্রায় 1 ইঞ্চি কাঠ থেকে করা। ড্রয়ারের মুখগুলো 1 ইঞ্চি কাঠ থেকে করা, সামনের পাল্লা ধরো 1 ইঞ্চি কাঠ, ওয়াল বডি টোটাল 1 ইঞ্চি কাঠ। ওয়ার্ডরোবটা মনে করেন যে অনেক, এখনো গালা পলিশ করা হয়েছে, গালা পলিশে কাজ বাকি রয়েছে, এখনো শেষ করা হয় নাই, এখনো শেষ করা হয় নাই, হয়তো দু একের মধ্যে ডেলিভারি হয়ে যাব। তালা কবজা লাগায় ইনশাল্লাহ বাকি রয়েছে একটু কাজ, কবজা চেন কবজা লাগানো বাকি রয়েছে, তালা হাতল এগুলি লাগানো বাকি রয়েছে। তাহলে ওয়ার্ডরোবটা কেমন হয়েছে প্রিয় দর্শক কমেন্টে জানাবেন। আজকে এ পর্যন্তই প্রিয় দর্শক, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে। আর আমার ভিডিওটি কথাবার্তা যদি ভুল ত্রুটি হয়ে থাকে একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন, হয়তো আমি নতুন মানুষ, একটু ভুল হইতেই পারে, স্বাভাবিক। কথার পেছে হয়তো মাঝখানে একটু আটকে গেছে কথাটা, কিন্তু এটা ভুল হয়েছে। ওয়ার্ডরোব হলো 6 ফিট বাই 4 ফিট 2 ইঞ্চি।
তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।